এ দোকানদার, আদা রসুন দিয়া পেস্ট টেস্ট দিয়া সুন্দরভাবে একটা চা দাও। এ মা, এ তুমি কি চা দিলা? চাটা দিলা কি? এইটুক চা তোমার জিভরেও লাগবে না। আহ, আরে কপাল, আগেও চা খাইছি মোরা, এখনো খাই। আগে চা খাইছি আত্মবরে গোষ্ঠী শুদ্ধ।
এ মিয়া, চাপা কম মারেন, কম মারবেন লেট্রিনে যাইয়া আনতে বইয়া।
যাজ্ঞা, এখানে চাপা মারিয়া জুত খেড়ান যাইবে না, ইজ্জত বাঁচাই যাইয়া। এ নাতি, কি গাছ লাগাইছো?
ধুন্দুল গাছ।
মরিয়া বেটকাই রইছে। আহ, আরে কপাল, তোরাও গাছ লাগাইছো আর জীবন আমরাও গাছ লাগাইছি। একটা খালি দুন্দুল গাছ লাগাইছি, 1 কোটি টাকার উপরে দুন্দুল বেচছি। আর তোরা লাগাও 5 কেজিও বেচতারো না।
বুড়ো হইছো, এখনো চাপাবাজি কমে না নাকি? হ্যাঁ, এক পা গেছি গা আকাশে, মরবে না তুমি? এখনো চাপা মারো।
বুড়ার কথা হলো না শালা।
হ্যাঁ, যাও তুমি যাও।
ধ্বংস হয়ে যাবি, ধ্বংস।
বাউল্লা চাপা বাসটা বুড়ো হালায়।
এই, কি খবর? তুই আমার থামাইলে কা? মুই যাম একটু হোর বাড়ি।
এ বেটা লিটন, 1000 কিলো পোত এই হুন্ডায় যাওয়া লাগে? আমি 10,000 কিলো পোত আটকে গেছি, 1 ঘন্টায় 10,000 কিলো পোত আটকে গেছি। আর তোরা পোলাপান মানুষ 1000 কিলো পোত হুন্ডায় যাওয়া লাগে। কি কমু আগের দিনের কথা।
এ না ভাই, তুমি কি ভালো হবা না? তুমি তো মরতে পারছো, হ্যাঁ? তুমি যে এইরকম চাপা মারো, এলাকার মানুষ তোমারে খারাপ জানে। ভালো হও, ভালো হইলে মানুষও ভালো কইবে, সব ঠিক হয়ে যাইবে, আল্লাহও তোমারে ভালো পাইবে।
ওই, আমি মরমু, তোরা আর মরবি না।
এ ভাই, ওই চাচার লগে তো কোনো শান্তি পাই না, চাপাবাজের লগে যেমনে যাই রাস্তা ঘাটে আড়ে বাজারে খালি হারা দিন চাপা মারে, হারা দিন ডিস্টার্ব করে।
ও। কথা ঠিক কইছো।
কি হইছে সামনে?
আমরা কি কথা গেল, ওই বাড়ি চাপাবাজ কাকু মারা গেছে।
কি? এই লন্ডি তো দেখি।
লো, লো, লো। আরে আল্লাহ, খাইছে।
কাপড় দিলে, কাপড় দিলে, ধরেন, ধরেন, ধরেন।
এ, ধরেন।
তারপরে লাস্ট, লাস্ট।
এই কাপড়টা রাখো।
আরে না।
এখন বইয়ে থাকলে হইবে না।
না।
কারণ উনি যে চাপা মারছে, ওনার এই চাপার কারণে আইজ ওনার ঘরে তালা।
হ্যাঁ, হ্যাঁ।
বউ গেছে, মাইয়া পোলা দূরে দূরে, কের কোনো খবর নাই। আর হেই হিসাব করে আমাকে লাভ নাই।
এখন ভাই, অত কথা বুঝি না।
আমাকে সবাই মরতে হইবে, আমরা চাচার দাফন কাফনের ব্যবস্থা করি।
হয়, আমাকেই সব করতে হইবে।
হ্যাঁ, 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 ব্যবস্থা করি,
আর নাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।